অচেনা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমারে আমি কখনো চিনি না কো, লুকানো নহ তবু লুকানো থাকো। ছবির মতো ভাবনা পরশিয়া একটু আছো মনেরে হরষিয়া। অনেক দিন দিয়েছ তুমি দেখা, বসেছ পাশে তবুও আমি একা। আমার কাছে রহিলে বিদেশিনী, লইলে শুধু নয়ন মম যিনি। বেদনা কিছু আছে বা তব মনে, সে ব্যথা ঢাকে তোমারে আবরণে। শূন্য পানে চাহিয়া থাকো তুমি, নিঃশ্বসিয়া ওঠে কানন ভূমি। মৌন তব কি কথা বলে বুঝি, অর্থ তারে বেড়াই মনে খুঁজি। চলিয়া যাও তখন মনে বাজে, চিনি না আমি তোমারে চিনি না যে। নমস্কার।